বাম কংগ্রেস বিজেপি কি আগেই বুঝেছে যে চোপড়ায় তৃণমূল ছাড়া অন্য কারো খাওয়া নেই? কারণ এত বড় একটা নির্বাচন, সেখানে জনসভা শূন্য বিরোধীদের কেন? শুধুমাত্র পরিচিতমূলক রোড শো হয়েছে বিজেপির এবং বাম কংগ্রেস জোটের প্রার্থীর, সেটাও আবার হাতে গোনা কয়েকটি গ্রাম পঞ্চায়েতে মাত্র। দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত চোপড়ার সুজালি এবং গোবিন্দপুর নিয়ে কোনো ভাবনা নেই বিরোধীদের। তবে কি তারা আগে ভাগেই ছেড়ে দিয়েছেন এই দুটি গ্রাম পঞ্চায়েত? তৃণমূল ছাড়া অন্য কিছু ভাবে না। বারবার মানুষের মধ্যে একটাই প্রশ্ন, বাম কংগ্রেস জোটের প্রার্থীকে নিয়ে বা বিজেপি প্রার্থীকে নিয়ে চোপড়া ব্লকের কোথাও কোনো জনসভা অনুষ্ঠিত হলো না কেন? যেখানে শাসক দল তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত ওয়ার্ডই জনসভা অনুষ্ঠিত হয়েছে। কখনো প্রার্থীকে নিয়ে, কখনো বাংলার সিনেমার নায়ক, কখনো রাজ্যের মন্ত্রী নিয়ে জনসভা অনুষ্ঠিত হয়েছে। উল্টো দিকে শাসক দলের দাবি, যারা ক্যামেরার সামনে বড় বড় কথা বলে তাদের কোনো সংখ্যা নেই, অর্থাৎ জনসমর্থন নেই, ফলে তারা কোনো রকম জনসভা করতে পারেনি। তবে কি নির্বাচনের পূর্বেই মাঠ ছেড়ে দিয়েছেন শাসক দলকে বিরোধীরা? উঠছে প্রশ্ন। না, তাদের অন্য কোনো প্ল্যান রয়েছে। যেটা বাস্তব চিত্র সেটাই তুলে ধরছে WB news TV এবং ইন্ডিয়া নিউজ টিভি চ্যানেল। বাকিটা সময়ের অপেক্ষা। তবে বাম কংগ্রেস বিজেপির কোনো জনসভা না হওয়ায় এ বিষয়ে তীব্রভাবে কটাক্ষ করেছেন চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট জিয়ারুল হক।
জনসভা করার জন্য জনগণের দরকার, জনসভা, জনগণ নিয়ে যে সভা সেটাই তো জনসভা। জনগণ থাকবে, তারপরে তো জনসভা করবে ভাই। আজকে বলছে আমরা পাড়া পাড়া মহল্লার সবাই বেশি জোর দিয়েছি। আমি মোটামুটি 20টা বুথের নাম বলে দেবো ঘেনেগায় আর দাসপাড়া মিলাই, যে বুথগুলোতে আজকের দিন অবধি কংগ্রেস সিপিএমের জোট একটা একটা বৈঠক দিতে পারেনি, নাম ধরে বলে দিচ্ছি। হেতলাগছে কোথায় করেছে বলুক তো, ওরা ওই দুই চারটা লোক বাড়াচ্ছে। নাহারগঞ্জে কোথায় করেছিল? হেতলাগঞ্জে দুইটা চারটা হয়তো কেউ বের হয়েছে, অ্যানাদার কোশ্চেন। ভগত কাকু টগত কাকু ওরা আমাদের দলে আসছিল, আবার জানি না কেন তারা আবার বের হয়েছে, সেটা তার ব্যাপার। নাহারগঞ্জে একটা সভা করেছিল নাকি বলবেন তো, খবরটা নিয়ে আসেন। তিলক গোছের মতো জায়গায় সভা করেছে নাকি শুনে আসবেন তো, কোথায় সভাটা করেছে। দেরিয়াগছে কোথায় কোথায় সভা করেছে? দেরিয়াগছ বোয়ালমারি মিলে একটা সভা বুথ আছে, কোথায় সভা করেছে জিজ্ঞাসা করে আসবেন তো। ভোরগুলাগছ পার্শ্ববর্তী বুথ আছে, বলবেন তো কোন দিন সভা করেছিল কোন বুথে। আমার এখানে বুথ আছে, কোন দিন সভা করেছিল বলবেন তো। এরকম একটা দুটো না, দাসপাড়া ঘেনিগে মেলায় 20টা বুথ বলবো যেখানে এখনো পর্যন্ত গিয়ে দাঁড়াতে পারেনি।
তবে কি মনে হচ্ছে তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে?
দেখুন, আমি কাউকে কিছু বলবো না। এখনকার দিনে অবধি আমি ভোটারদের, সিপিএম এবং কংগ্রেসের নিচু স্তরের ভোটারদের, তাদের কাছে আমি অনুরোধ করব, এই ভোটটা নষ্ট করবেন না। ভোটটা আপনারা কংগ্রেস করছেন, সিপিএম করছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনাদের যদি কেউ ক্ষতি করেছে, হয় কংগ্রেস আপনার ক্ষতি করেছে, না সিপিএম আপনার ক্ষতি করেছে। তৃণমূল আপনাকে দিয়েছে, আপনাদের ক্ষতি করেনি, এটা জোর গলায় বলতে পারি, চ্যালেঞ্জ করা কথা থাকলো। তৃণমূল যবে থেকে এসেছে দিদি তাদেরকে সবাইকে দিচ্ছে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার একজনকে দিচ্ছে, একজনকে বন্ধ করে দেয়নি, সবাইকে দিচ্ছে।
তো আজকে যদি কারো ক্ষতির, কারো পুকুরের মাছটা যদি খেয়ে নিয়ে যেত, কংগ্রেস খেয়েছে না সিপিএম? আমি আজকের দিনে অন গড, অন রেকর্ড বলে যাচ্ছি, চাকরি খাওয়া খাওয়ি যদি কেউ করেছে সেটা সিপিএম কংগ্রেসের খাইছে, কংগ্রেস সিপিএমের। একবার এমএসকে গুলাকে কংগ্রেস ঢুকাচ্ছে, কংগ্রেস যেগুলো ঢুকালো, সিপিএম ক্ষমতায় আসলো, সিপিএম ওদেরকে বের করে আবার সিপিএমের প্যানেল দিল, সিপিএম ক্ষমতায় আসলো, সিপিএমদের বাদ দিল, কংগ্রেস আবার কংগ্রেসদের মতো করলো। এই করতে করতে প্রায় এখনও পর্যন্ত চোপড়া ব্লকের মধ্যে 50 থেকে 60 জনের এখনও পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে কি হবে কি না আজকের দিন অবধি। আমি যদি মিথ্যা কথা বলি, তারা করেছিল এই কাজগুলো, তৃণমূল কংগ্রেস কারো করেছে নাকি? আজকে তাই সেই সমস্ত এতই যদি তাদের মিল থাকতো, আজকে আমাদের বামপন্থী বন্ধুদের বলি, আজকে কে মেরেছিল ইয়েকে, আকবর কাকুকে? একটা নেতৃত্ব তো সকলের দরকার হয়েছে, একটা মাথা ছিল তো, তাকে কে মেরেছিল? তৃণমূল। তো আজকে এইগুলো দিন দেখুন বলার কোনো অবকাশ রাখে না। তাই নিচু স্তরের মানুষদের কাছে আমি অনুরোধ করে বলতে চাইবো একদম পরিষ্কার কথা, যে ভোট, একটা ভোটও যদি কংগ্রেস সিপিএমকে দেন, কসম খোদার খেয়ে বলছি, বকলমে বিজেপির লাভ হবে, তৃণমূলের কোনো ক্ষতি হবে না বা অন্য কোনো কিচ্ছু হবে না।